তোমরা দেখতে পাচ্ছ যে আমি বেতের দোকানে চলে এসেছি। আসলে দিদার জন্য একটা সারপ্রাইজ নিচ্ছি।
পূজাতে আমি লাঠি দিলাম, দিদা আসছে, কালকে চলে যাবে, তো কালকে দেখা হবে না, সেই কারণে আমি দিলাম লাঠি। পূজাতে এই লাঠি নিয়ে নিয়ে ঘুরবে, আর আবার কবে আসে জানি না। তাই দিদা, ভালো হয়েছে লাঠিটা? ধরো এটা। আবার লাইট। এবার ঘটনাটা হচ্ছে এরকমভাবে প্যাকেট করে দিলাম কি কারণে, আমরা বাচ্চাদের বা আমাদের সমবয়সীদের এরকম সুন্দর গিফট প্যাকেটে দিই, আমরা ভুলে যাই এরকম বয়স্কদেরও এরকম গিফট প্যাকেট করে দিলে তাদেরও একটা আনন্দ হয়। সেই কারণে আমি এই কনসেপ্টটা করছি যে এরকমভাবে সুন্দর করে গিফট প্যাকেট করে একটা সারপ্রাইজ। ভালো, খুশি হয়েছো? এটা খোলো, খুলে দেখাও।
খুলে।
আচ্ছা, এই দেখো, খুব সুন্দর হয়েছে এটা, না? এটা হচ্ছে একটা টর্চ লাইট।
গেঞ্জি পরে আসো, একটা স্যান্ডেল গেঞ্জি।
রাত্রেবেলা যখন যাবা তখন এই টর্চ লাইটের আলোতে, এটা চার্জ, হ্যাঁ, এই যে আমার ঘরে যেটা আছে ওরকমই একদম। এই হচ্ছে, এইদিকে দিবা, এটা গোল, ঠিক আছে? আর এরকম দিবা, যখন কারেন্ট চলে যাবে তখন এরকম ভাবে। আর এটা চার্জ দিতে পারবা, চার্জ দিবা হচ্ছে এইভাবে, এই যে।
এই তোমাকে পূজায় এই শাড়িটা দিলাম, এই শাড়ি পরে লাঠি নিয়ে ঘুরতে যাবা।
বাস।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আইসে তো তোর লাঠিটা দিয়ে যাচ্ছে, এটা ঠিক আছে।
ঠিক আছে?
এটা ঠিক আছে, ভালো লাগবে না, থাক।
দুই ভাই।
এটা ক্লিক করে দাও। বাস।